মাহফিল। তো নবী এবং গৌসে পাক ইতারার ইতারার শানত জিকির আজকার, ইতারার শানত ইতারার শান মান বর্ণনা করন, ইতারার শান মান তুলি ধরন। কোরআন শরীফের মধ্যে আছে না নেই? মনে মাতের দে, কোরআন শরীফের মধ্যে আন নবীর আলোচনা আছে না? কোরআন শরীফের মধ্যে গৌসে পাকের আলোচনা আছে না? খাজা বাবার আলোচনা আছে না? তৈয়ব শাহ হুজুরের আলোচনা আছে না? আহমদুল্লাহ মেজভান্ডারের আলোচনা আছে না? আল্লাহর বুজুর্গ বন্দরের আলোচনা আছে না? ইমানদার নামাজি হলের আলোচনা আছে না? হ না, হ না? বুড়ো বুড়ি হলের আলোচনা আছে না? অরার আলোচনা আছে না? তো কোরআন শরীফ তো পড়লে দেখা যাচ্ছে নবীর আলোচনা, কোরআন শরীফ পড়লে দেখা যাচ্ছে অলিয়লের আলোচনা, কোরআন শরীফ পড়লে দেখা যাচ্ছে ইমানদারের আলোচনা। এখন কোরআন শরীফের মধ্যে অনে এ নামাজের ভিতরে জিয়র মধ্যে নবীর আলোচনা আছে, অন যদি হন আয় আয়াতি হইতাম না কিয়া হবু নবীর কথা হইলে বেদাত হইব, নবীর কথা হইলে গুনাহ হইব, আয় আয়াতি হইতাম না। এলে করে কোরআন শরীফের মধ্যে জিয়ন নবীর কথা আছে, অনে কথা ইয়ান বাদ দি ফেলে পারিবেন না। এই তারা নামাতে দেয়া আর জুড়িলে আর ডিস্টার্ব হয়ে যাইব, আর মাহফিল জুড়ি না পারে কেন নজরুল আস্তে আল্লাহর ওয়াস্তে বাজি। কোরআন শরীফের তো আগা কোরআন নবীর কথা, তুই অলি নমারর বুলি কর দে, তুই নবীর শানের মধ্যে মিলাদুন নবী বলে বেদাত কর দে। এখন তো মিলাদুর কথা কোরআন শরীফের আলোচনা আছে, নবীর কথা আলোচনা আছে, গৌসে পাকের আলোচনা আছে। এখন আয়াতিন তো নফললে কোরআন শরীফ নফললে নামাজ হইব না? তুই নামাজ হইব তোর হইতে লাগবো কি হইউ দে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের অংশ ইয়েন ফরিয়ে এক রাকাত পড়তে কোনো অসুবিধা নাই। সুবহানাল্লাহ। শুধু ইয়েন ফরিবেন দে, আলহামদু ফরি আয়াত ইয়েন এক রাকাত ফরিতে পারবেন, কোনো অসুবিধা কোনো অসুবিধে। দ্বিতীয় রাকাতের নিয়ত বাঁধিলেন, দ্বিতীয় রাকাতের নিয়ত যাই কইলেন দে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দ্বিতীয় রাকাত ফেললেন, দুই রাকাতে গিয়ে নামাজ, সুবহানাল্লাহ। নামাজ ফেললেন দেখাল্লাই আল্লাহ আল্লাহ আয়াত ফজ্জু দে নবীর শান হইছে নামাজের দিয়া নামাজ ফুজুদ আল্লাহ, সজদা দিয়ুদ আল্লাহ রে, কেল বেহাগই রুকু ফুজুদ খোদার সামনে, আয়াত ফুজুদ নবীর কথা, খার কথা, এক রাকাত আদায় করলে দে নবীর কথা হই, তারপরে দ্বিতীয় রাকাতের মধ্যে ফইলে দে গৌসে পাকর কথা কইলা, খাজা বাবার কথা কইলা, আউলিয়া আল্লাহ মানে যেদুগুণ আল্লাহর বন্ধু আছে, যেদুগুণ আল্লাহর অলি আছে, এক রাকাতের মধ্যে জিকির করলে দে নবীর কথা, আরেক রাকাত জিকির করলে দে আল্লাহর অলি আল্লাহর কথা। এখন তো নামাজের ভিতর নবীর কথা কইলা, অলির কথা কইলা, এখন মসজিদ তো নিলিয়ে গাল দিতে লাগবো দে, কদিন উঠতে বেদা দিয়ে তার কোনো কাম নাই দি বই বই বলছি সর খাজা সর ওয়াইজ করে দে। এখন তুই তো মসজিদ ভিতর এক কথা কইলা, বাদ দিয়ার এক কথা কইলা, এখন আল্লাহর কোরআনে কয় দে জিবে দুটোইলা কথা এক গালে, ইবারে কয় দে মুনাফেক। নাউজুবিল্লাহ ন কইবে, ইবারে কি কয় দে মুনাফেক। এতাল্লাই কথা হতো সাবধান, কথা হতেও জানো কথা হতেও উল্টো ফুলটো কথা হইলি এনে ইমান সুদূর করে যাবি, কিন্তু হইতে পারত না। এতাল্লাই নবীর মিলাদর ব্যাপারে কথাবার্তা হিসেব করি হইবেন কিয়া, আর আরে গালিয়েনে জন্নাতি বানাইবো, আবার গালিয়েনে জাহান্নামি বানাইবো।